সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, B H M S Rokeyan Islam homeopathy medical college. উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। আমরা গত দুইটা ভিডিও পুরুষ বন্ধাত্ব নিয়ে বলছিলাম। আমাদের পুরুষ বন্ধাত্ব নিয়ে এর আগে বা পুরো বন্ধাত্ব নিয়ে আমরা প্রায় ষোলো সতেরোটা ভিডিও করে ফেলছি। তো আমরা গত দুইটা ভিডিওতে পুরুষ বন্ধাত্বের Azoospermia নিয়ে আলোচনা করতেছিলাম। Azoospermia অর্থাৎ স্পার্মের শূন্যতা। স্পার্মের শূন্যতায় আমরা বলতেছিলাম স্পার্মের শূন্যতা দুইটা মেজর কারণে হয়, একটা অবস্ট্রাকটিভ কারণ, একটা হচ্ছে নন অবস্ট্রাকটিভ কারণ। এরপরে অবস্ট্রাকটিভ কারণগুলা কিভাবে কিভাবে হয়, নন অবস্ট্রাকটিভ কারণগুলা কিভাবে কিভাবে হয়, এগুলা বিস্তারিত আলোচনা হয়েছে। এরপরে আমরা এই Azoospermia নির্ণয়ের ব্যাপারগুলা, কিভাবে Azoospermia নির্ণয় করা যায়, এই ব্যাপারগুলো নিয়ে আমাদের আলোচনা হয়েছে। এখন আজকে আমরা আলোচনা করব মেডিসিন নিয়ে। এই মেডিসিন আলোচনার ক্ষেত্রে মেডিসিন আমরা সংক্ষিপ্তভাবে শুধু মেডিসিনের নাম এবং একটা দুইটা লক্ষণ বলে যাব। কারণ হচ্ছে মেডিসিন অবশ্যই আপনাকে একজন পিওর হোমিওপ্যাথিক ডাক্তার, যে পড়াশোনা করে ডাক্তারি করে, এরকম একজনের ডাক্তার চিকিৎসা নিতে হবে। কারণ হচ্ছে অসুস্থতা, ওষুধ একজন অসুস্থ লোকের জন্যই জরুরি। যে সুস্থ সে ওষুধ খেলে সে অসুস্থ হবে। এজন্য না বুঝে বা অল্প বুঝে কেউ এই চিকিৎসা নেওয়ার বা ওষুধ প্রয়োগ করার মতো ভুল করবেন না। এই জন্য আমরা ওষুধের বিস্তারিত না বলে এক দুইটা কথা বলবো, যেন আপনারা এই ওষুধগুলা বা আপনারা একজন ভালো ডাক্তারের পরামর্শ নেওয়ার ব্যাপারে আশাবাদী বা আপনারা উদ্বুদ্ধ হন। তো এর মধ্যে আমরা বলবো যে যদি কেউ চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইনে অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে, আমাদের নির্দিষ্ট ভিজিট আছে, ভিজিট এক হাজার টাকা ভিজিটে আমরা অনলাইন এবং অফলাইনে রোগী দেখি এবং আমাদের ওষুধের নির্দিষ্ট খরচ আছে। সাধারণত Azoospermia বা বন্ধ্যাত্বের সমস্যার জন্য আমাদের খরচ একটু বেশি হয়। তো এই ব্যাপারটা যদি কেউ চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে বা অন্য ব্যাপার থেকে অন্য কারো ভালো ডাক্তার থেকে ওষুধ নিতে পারে। তো কথা না বাড়িয়ে আমাদের আজকে যে ওষুধগুলোর কথা বলবো, আমরা প্রায় আজকে এগারোটা মেডিসিনের কথা বলবো। সেখানে এগারো নাম্বার ওষুধের কথা বলবো থুজা অক্সিডেন্টালিস। থুজা অক্সিডেন্টালিস এটা অনেক অনেক সময় দেখা যায় যে গনোরিয়া বা এরকম সমস্যা চাপা পড়ার কারণে বা গনোরিয়ার বংশগত ইতিহাস থাকার কারণে যাদের Azoospermia হয় তাদের জন্য অন্যান্য লক্ষণ যদি থাকে, গামের ব্যাপার, তার মানসিক ব্যাপারগুলা, শারীরিক ব্যাপারগুলা সবগুলা যদি থুজা অক্সিডেন্টালিসের থাকে, তখন আমরা থুজা অক্সিডেন্টালিস দিয়ে, এবং অ্যাট্রফি থাকলেও আমরা থুজা অক্সিডেন্টালিস দিয়ে, হাইপারট্রফি থাকলেও থুজা অক্সিডেন্টালিস দিলে আমরা আরোগ্য করতে পারি। দ্বিতীয় ব্যাপার আমরা দেখি ম্যাডোরিনাম।
মেডোরিনাম থুজা অক্সিডেন্টালিসের কিউরেটিভ মেডিসিন। যখন এটা খুব ব্যাপার হয় এবং বংশগত ব্যাপার থাকে তখন আমরা মেডোরিনামের কথাও চিন্তা করতে হয়। এরপরে দশ নম্বর মেডিসিনের কথা বলবো আমরা, অ্যাসিড ফস। অ্যাসিড ফস বা ফসফরিক অ্যাসিড, এটা স্নায়বিক দুর্বলতা, সেক্সুয়াল দুর্বলতা এবং সিমিনাল ফ্লুইডের দুর্বলতার জন্য আমরা অ্যাসিড ফস মেডিসিনটাকে অনেক সময় প্রেফার করি। এরপরে ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব এটা হচ্ছে স্থূল স্থূল রোগ, যাদের এন্ডোক্রাইন বা হরমোনাল সমস্যা আছে, হরমোনাল সমস্যা এবং স্থূল রোগীদের ক্ষেত্রে বা অন্যান্য ক্যালকেরিয়া কার্বের ঘামের পেশাব পায়খানার ব্যাপারগুলো যদি কারোর মধ্যে মিল থাকে তাহলে আমরা ক্যালকেরিয়া কার্ব দিয়েও Azoospermia চিকিৎসা করতে পারি। এরপরে ডামিয়ানা, ডামানিয়া ডামিয়ানা এটা অনেকে যৌন শক্তির জন্য ব্যবহার করে, স্নায়বিক শক্তির জন্য ব্যবহার করে, পেশাবের সমস্যার জন্য ব্যবহার করে। এই ব্যাপারগুলা ডামিয়ানার যদি অন্যান্য লক্ষণগুলো থাকে আমরা ডামিয়ানা দিয়েও এই Azoospermia চিকিৎসা করতে পারি। এখানে একটা ব্যাপার খেয়াল করবেন, আমরা কিন্তু এখানে খুব একটা লক্ষণ বলতেছি না, কারণ হচ্ছে আপনাকে চিকিৎসার জন্য অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে, এই জন্য আমরা লক্ষণ কিন্তু বলতেছি না, শুধু মেডিসিনটাকে হালকা ইন্ট্রোডিউস করাচ্ছি। এরপরে আমরা সাত নম্বরে যে মেডিসিনটা বলবো অর্কাইটিনাম। অর্কাইটিনাম এটা একটু রেয়ার মেডিসিন, খুঁজে বাহির করে নিতে হয়। এটা টেস্টিসের সমস্যার কারণে, টেস্টিসের হরমোনের কারণে, টেস্টোস্টেরনের সমস্যার কারণে অর্কাইটিস হইলে এই মেডিসিনটা অনেক সময় ব্যবহার হয়, কিন্তু আপনাকে অন্যান্য লক্ষণগুলোকে অবশ্যই মাথায় রাখতে হবে। এরপরে এক্স রে, এক্স রে খুব ডিফেক্টিভ মেডিসিন, এটা অনেক অনেক রকম চাপা পড়া রোগকে এটা প্রকাশ করে ফেলে। এই জন্য এক্স রে মেডিসিনটা প্রয়োগ করার ক্ষেত্রে খুব খুব চিন্তা ভাবনা করে প্রয়োগ করতে হবে। এক্স রে মেডিসিনটাও আপনার এই এই Azoospermia বা স্পার্ম শূন্যতার জন্য ব্যবহার হইতে পারে। এরপর আমরা যে মেডিসিনটা দেখি সেবাল সেরুলেটা। সেবাল সেরুলেটা এটা প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা এবং বীর্যের সমস্যার কারণে সেবাল সেরুলেটা ব্যবহার হইতে পারে। অবশ্যই আমরা এখানে অন্যান্য লক্ষণগুলোকে আমাদেরকে মনে রাখতে হবে। এরপরে ব্যাপার যে মেডিসিনটা আমরা দেখি চার নম্বরে, সেটা হচ্ছে কোনিয়াম। কোনিয়াম ম্যাকুলেটাম এটা অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত ইন্দ্রিয় সেবা বা অতিরিক্ত চাপা প্রদানের কারণে, আঘাতের কারণে, এরকম অনেক রকম ব্যাপারগুলোর জন্য আমরা কোনিয়াম মেডিসিনটাকে প্রয়োগ করি। এরপরে লাইকোপোডিয়াম, যাদের ইচ্ছা বেশি, যারা খুব বেশি খাই খাই করে, যারা নীতিবান দেখায়, যারা অতিরিক্ত বেশি নিচে নিতে চায়, এই ধরনের মানুষের জন্য সাথে সাথে অন্যান্য লক্ষণ যদি আমরা লাইকোপোডিয়ামের দেখি, আমরা এখানে লাইকোপোডিয়ামও ব্যবহার করে অনেক রকম অনেক ভালো ফলাফল পেতে পারি। এরপর অ্যাগনাস কাস্ট। অ্যাগনাস কাস্টও ঠান্ডা যৌনাঙ্গ বা উচ্চ ইচ্ছাহীনতার জন্য Azoospermia ব্যাপারগুলা যখন তাদের মধ্যে থাকে আমরা এই অ্যাগনাস কাস্টাকেও ব্যবহার করতে পারি। এরপরে আমরা বলবো সেলেনিয়াম। সেলেনিয়াম খুব বেশি ব্যবহৃত একটা মেডিসিন, যেটা অ্যাজোস্পার্মিয়ার জন্য ব্যবহার হয়, দুর্বলতার জন্য ব্যবহার হয়, পুরুষ বন্ধ্যাত্বের জন্য ব্যবহার হয়, কিন্তু আমাদেরকে সর্বাঙ্গীন সবগুলা লক্ষণকে খেয়াল রাখতে হবে। তো এই বলে আমরা পুরুষ বন্ধ্যাত্বের মূল কারণ, একটা বিশিষ্ট কারণ Azoospermia নিয়ে আলোচনা শেষ করলাম। পরবর্তীতে আমরা ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।